রতুয়া দুই ব্লকের কুমারগঞ্জ উচ্চ বিদ্যালয় স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সচেতনতামূলক সভা আয়োজিত হলো। তালাস নামে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগেই সচেতনতামূলক সভা আয়োজিত হয় উপস্থিত ছিলেন রতুয়া দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন ইসলাম সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে বাল্যবিবাহ নারী পাচার সমাজে অপরাধমূলক বিভিন্ন কর্মকাণ্ডের বিষয়ে সচেতন বার্তা তুলে ধরা হয় তালাসের কর্ণধর এই মুহূর্তে সরিতা চক্রবর্তী আমি এখানে একটা অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডনেস চলচ্চিত্র করছি স্কুলে আমি আগে থেকে ইনফর্ম হয়েছিলাম আমাকে ইনভাইট করা হয়েছিল এসে দেখলাম যে খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনে যেটা দরকার এই অ্যাওয়ারনেস সেটা চলচ্চিত্রের মাধ্যমে মনে রাখতে ছেলে মেয়ের পার্থক্য যাতে না হয় তারপরে যারা বাল্যবিবাহটা যাতে রদ করা যায় যেটা গভর্নমেন্টের দায়িত্ব ছিল যে গভর্নমেন্ট ফেলিওর বোথ স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট কিছুটা সাকসেসফুল সেই কাজটা একটা এনজিও তালাশ করছে ডাউট প্রেজ অফ দি আমি অ্যাপ্রিসিয়েট করি আমি প্রেজেন্ট হয়ে এখানে আমি সকলের কাছে বলেছি এটা আমাদেরকে কাজে লাগাতে হবে মালদা টুডে